আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র দুইশো টাকায় কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো। এগুলো কারচুপি কাজ করা থাকবে, এগুলো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, ঠিক আছে। শার্ট আছে, বাটিক প্রিন্ট থাকবে, আরং প্রিন্ট থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি একটা শোরুম। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে কত কত কালেকশন আছে, ঠিক আছে। তো শুরুতে দেখাবো বুটিক্সের একটা ওয়ান পিস। এটা cotton fabric, all over embroidery কাজ করা, প্রাইস থাকবে দুইশো টাকা। কালার আছে দশ থেকে বারোটা ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অফ হোয়াইট কালার, কালার আছে অনেকগুলো। এটা ল্যাভেন্ডার, অ্যাশ কালার, এটা স্কাই কালার। কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। সর্বোচ্চ বিয়াল্লিশ পরা যাবে, তিন সেট নিলেই হোলসেল, তাই না? আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্রাইস থাকবে দুইশো টাকা। এটাও বিয়াল্লিশ বডি, লং হবে বিয়াল্লিশ। প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। মানে আপনারা যদি রাদিয়া ফ্যাশন ভিজিট করেন মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। Last on colour. আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো সিকোয়েন্স কাজ ছাড়া, শুধুমাত্র আমরাই কাজ। এটাও দুশো টাকা। এটায় প্রচুর কালার আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এটা pink colour, paste colour, yellow, sky, then হচ্ছে মিষ্টি। প্রাইস সেম দুশো টাকা। লখনৌ দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে লখনৌ ওয়ান পিস কামিজ, এটাও থাকবে দুশো টাকায়। আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। প্রাইস সেম, এটাও দুইশো টাকা। আচ্ছা, এই যে দেখেন কালার আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটিক শেডে আছে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে অরেঞ্জ কালার, এটা মেরুন কালার থাকবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা ইয়েলো কালার, দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা sea green colour. Colour contrast সবগুলোই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা মিষ্টি কালার, এটা অ্যাশের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকায়। এই যে এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট, এগুলো প্রচুর ডিমান্ডেবল কালেকশন।
বুটিক্স
আপনারা যারা নিত্য নতুন ডিজাইন চাচ্ছেন তাদের জন্য স্পেশাল। এটাও দুইশো টাকা।
সবগুলো একদম সুতি কাপড়।
এটা একটা কালার, সেম প্রাইস দুশো টাকা। এগুলো সব কটনের ভিতরে, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। চাইলে কিন্তু তিন সেট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে কাতুয়া, প্রাইস থাকবে দুশো টাকায়। এটা দারুণ একটা প্রিন্ট কিন্তু, কাতুয়ার খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, ঠিক আছে? এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট, মানে এই ডিজাইন এত কমে শুধুমাত্র Radia Fashion House দিচ্ছে দুশো টাকা। আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটাও কাতুয়ার সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে দুশো করে। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটা একটা কালার, এটার ভিতর অনিয়ন কালার, কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু জাস্ট দেখেন। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে অলিভ কালার, সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দিয়ে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন কাতোয়ার হিট একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট, এটাও থাকবে সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে দুইশো। এই যেটা একটা কালার, এটাও দুশো টাকা। এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা দেখেন অনেক কালার আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন, যা নেবেন সব দুইশো টাকার, একদম দুইশো টাকার মেলা। মানে হরেক রকমের যে মালের যে রকমের একটা মেলা থাকে না, আপনারা কিন্তু ওয়ান পিসের ক্ষেত্রেও সেরকমের মেলা পাচ্ছেন, যেটা নেবেন সেটাই দুইশো টাকা, তাই না? ওকে। আচ্ছা লাস্ট ওয়ান হচ্ছে একটা শার্ট দেখাবো, এটাও লং শার্ট দুইশো টাকা। এটাও কালার আছে অনেকগুলো, এটা lemon colour, ash colour, lavender colour, yellow colour. Okay, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।